আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শহরে থেকেও গ্রামের মানুষের এত এত ভালোবাসা পাবো কখনো ভাবতেই পারিনি। মাত্র কয়েকদিনের পরিচয় কিছু মানুষ এতটা আপন হয়ে যায়। রাত জেগে জেগে তাদের জন্য পছন্দের সব রান্নাবান্না করলাম। সকাল সকাল চলে যাবে, তাই ভোরবেলা উঠেই দেশি মুরগি রান্না করে সবাইকে খাওয়ালাম। তাজা চিংড়ি মাছের স্বাদ গ্রামে গেলেই পাওয়া যায়, তবে শহরে বসে গ্রামের এই জিনিসগুলো পাওয়া কতটা যে ভাগ্যের ব্যাপার। পাশের বাসার ভাবিদের সাথে মাত্র কয়েকদিনের পরিচয়, কিছুদিন ধরে গ্রামে ছিল, জরুরি একটা কাজে আসছে, আবারও চলে যেতে হবে। আসার আগে আমাকে ফোন করে বলেছিল গ্রাম থেকে কি কি নিয়ে আসবো। গ্রাম থেকে এটা ওটা নিয়ে আসা যে কতটা কষ্ট আমরা যারা শহরে থাকি সবাই জানি। নিষেধ করেছিলাম কিছুই আনতে হবে না, তারপরও ব্যাগ ভর্তি করে কত কিছু নিয়ে আসছে। ভাবিদের আসতে আসতে অনেক রাত হয়ে যায়। আমি জামাইকে নিয়ে হসপিটালে ছিলাম। আমি তাদের জন্য রান্না করে রেখে যেতে না পারলেও কিছু নাস্তা বানিয়ে রাখছিলাম। রাত জেগে জেগে সবার জন্য রান্না করলাম, আবার ভোরবেলা উঠে রান্না করতে হয়েছে, কারণ তারা থাকবে না। মেয়েদের জীবনের অর্ধেকটা সময় রান্নাঘরে চলে যায়, তবে প্রিয় মানুষদেরকে কষ্ট করে রান্না করে খাওয়াতে পারলেও শান্তি লাগে। অনেক দূর থেকে আসছে, সবাই একটু রেস্ট নিচ্ছে। অন্যদিকে আমি মাছগুলো কেটে বেছে একটু পরিষ্কার করে নিব। অন্যদিকে ভাবিদের গ্রাম থেকে নিয়ে আসা কচুগুলো সেদ্ধ করে নিচ্ছি, মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। যখনই শুনলাম ভাবি আসবে, আমি ফালুদা রান্না করে ফ্রিজে রেখেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। সময় ছিল না, তাড়াহুড়া করে রান্না করছি, তাই রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ফালুদা রান্না করার পরে এভাবে আইসক্রিম দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। একদিকে সবাইকে নাস্তা দিলাম, অন্যদিকে রান্নাও করে নিচ্ছি। দেশি তাজা চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই চিংড়ি মাছগুলো খেতে কি যে মজা। এখানে মশলা ভালো করে কষিয়ে নিব। ভাবি আসার সময় এই চিংড়ি মাছগুলো নিয়ে আসছিল, একেবারে তাজা চিংড়ি মাছগুলো দেখতেও কত সুন্দর লাগছে। মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে রান্না করে নিব। অন্যদিকে আমি একটু পেয়ারা ভর্তা বানাবো। আমাদের বাড়িতে মেহমান আসলে রাত দিন আমার কাছে সমান মনে হয়। যাই হোক, গ্রাম থেকে নিয়ে আসা এই পেয়ারাগুলো তেঁতুল দিয়ে ভর্তা করব। আর এই তো আমাদের নিজেদের পোষা কবুতর, ভেবেছিলাম কবুতর রান্না করব, তবে এখন তো অনেক রাত। এত রাতে কবুতর কেটে বেছে পরিষ্কার করে রান্না করতে আমার অনেক সময় লাগবে, তাই এখন আর এই ঝামেলা নিব না। ভেবেছি যা যা রান্না করার বাকি আছে ভোরবেলা ঘুম থেকে উঠিয়ে রান্না করব। এই তো এখানে তেঁতুল, শুকনা মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, সাথে একটু সরিষার তেল দিব। আর এরকম দেশি পেয়ারা ভর্তা করে খেতে কে কে পছন্দ করেন? মানুষ তো বিভিন্ন ধরনের ভর্তা দুপুরবেলা বানিয়ে খায়, তবে আমরা মাঝরাতেই বানাচ্ছি। অনেকেই বলেন, আপু তুমি সারাদিন কি করো, রাত হলেই কেন তোমাকে রান্না করতে হয়? সত্যি কথা বলতে এই গরমের মধ্যে আমার কিন্তু রাতে রান্না করতেই ভালো লাগে। দিনের বেলা একটু বৃষ্টি হয়, আবার রোদ উঠে এত বেশি গরম লাগে রান্নাঘরে। যেহেতু প্রতিদিনই আমার রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাই একটু একটু করে ভিডিও করতে হয়, তাই একটা রান্না করতেও অনেক সময় লাগে। যাই হোক, রাতে চিংড়ি মাছ রান্না করে আমরা সবাই মিলে খেয়েছি। মাত্র 2 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, ভোরবেলা উঠেই রান্না শুরু করছি। তবে ভাবিও কিন্তু আমাকে রান্নার কাজে অনেক অনেক সাহায্য করছে। আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম, অন্যদিকে ভাবি সবজিগুলো কেটে বেছে পরিষ্কার করে দিচ্ছিল। ভাবি তো আমাদের মতো ঝাল খেতে পছন্দ করে, তাই একটু বেশি মশলা দিয়ে রান্না করতেছি। এরকম দেশি মুরগি ঝোল ঝোল করে রান্না করলে খেতেও ভীষণ মজা হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।